নমস্কার। আমি দুর্ভাগ্যবশত বাড়ির ফ্যামিলির শারীরিক ঠিকঠাক না থাকার জন্য আমি কন্টিনিউ ভিডিও করতে পারছি না। যেটা বিষয় হচ্ছে, ভুবনেশ্বরের আমি চতুর্থ গেম দেখানোর কথা ছিল। চতুর্থ গেমে আমি জয়ী হয়েছিলাম। এইখানে দেখুন, আমার স্কোর শিটে রেজাল্ট আছে। আমার হোয়াইট ছিল, আমি উইন করেছি, আর অপোনেন্ট ব্ল্যাক ছিল। খেলাটা পার্ক ডিফেন্স খেলা হয়, সেটারই আমি দেখাচ্ছি। আমি E4 করা মাত্রই উনি D6 করে, D6 করা মাত্রই আমি D4 করি। উনি নাইটটা F6 করে আমার এই পনটাকে ধরে। আমি নাইট বি C3 করি, উনি C6 করে। C6 করার পর বিশপটা C4, আমি পিস ডেভেলপ করি। উনি B5 করে থ্রেট করে, বিশপটা D3-তে বসে। উনি E5 করে, আমি নাইট জি F3, বিশপটা G4-এ পিন করে, আমি D into E5 মেরে দিই। D into E5 মারতেই আমি শর্ট ক্যাসেল করি। উনি বিশপটা E7 করে। E7 করতে আমি বিশপটা E3 পিসটা ডেভেলপ করি। উনি ক্যাসেল করে। ক্যাসেল করা মাত্রই আমি কুইনটা E2-তে পিসটা ডেভেলপ করি। উনি নাইট বি D7 করে, রুকে D1, D1 করতে উনি কুইনটা C7-এ যায়। আমি A3 করি, উনি A5 charge করে। আমি H3 করতে উনি বিশপটা দিয়ে F3-তে মারে। আমি তখন কুইনটা F3 মারি। উনি বিশপটা C5 করে। আমি মারলে উনি নাইটটা দিয়ে মারবে, সেই জন্য আমি না মেরে আমি G4 করি। উনি বিশপটা E3 মারে। আমি কুইনটা E3-তে যাই। E3-তে যাওয়া মাত্রই উনি H6 করে। আমি নাইট C E2 করি। উনি রুকটা F থেকে E8-এ আসে। আমি নাইটটা G3 করি। উনি রুকটা E6 করে। আমি নাইট F5 করি। F5 করতেই উনি নাইটটা H7-এ যায়। আমি H4 করি, যাতে এখানে না বসতে পারে। উনি রুকে E8 করে। E8 করতেই আমি কিংটা H2-তে যাই। আইডিয়া রুকটাকে ফাইলে দেবো। উনি রুকটা G6 করে, এই G4-এর পনটাকে ধরে। আমি তখন রুকটা G1 করি।
উনি নাইট ডি F8 করে, আমি রুক জি জি3 করি, উনি নাইট এফ E6 করে। E6 করতে আমি রুক ডি জি1 করি, উনি কুইনটা D8 করে। উনি বুঝতে পারছে এদিকটা খুব একটা প্রেশার আসছে, আমি তখন C4 করি, আইডিয়া এদিকটা ভেঙে দেওয়ার জন্য। উনি B4 করে, আমি A B4 মারতেই উনিও A B4 মারে, আমি রুক জি D1 করি, উনি নাইটটা D4 করে, আমি কিংটা H3-তে নিয়ে যাই, উনি C5 করে। C5 করতে আমি F4 charge করে ভাঙবো বলে, উনি EF4 মারে, মারা মারতে আমি কুইনটা F4-এ যাই। F4-এ যেতেই উনি নাইট ডি E6-এ যায়, আমি কুইনটা E3-তে যাই, উনি কুইনটা C7-এ এই পয়েন্টটাকে সাপোর্ট রাখে, আমি E5 করি। E5 করতেই উনি নাইটটা F8-এ যায়, আমি নাইটটা D6 করি, উনি রুক জি E6 করে, আমি তখন নাইটটা E8-এ মারি, উনি তখন রুক E8 মারে। রুক E8 মারতেই যেহেতু আমি রুকটা পেয়ে যাই, আমি বিশপটা, উনি কিংটা H7 মারে। H7-এ মারার পর কুইনটা E4-এ আমি চেক দিই, উনি কিংটা H8-এ যায়। যেহেতু এটাকে সাপোর্ট দিয়েছে, আমি রুক জি E3 করি, উনি নাইট D7 করে। নাইট D7 করার পর আমি রুকটা D5 করি, উনি নাইটটা F6 করে। নাইটটা F6 করার মধ্যে আমি কুইনটা F5-এ যাই, উনি তখন এটাকে মারার পর আমি ইন্টু D5 করি, উনি তখন F6 করে। F6 করতে আমি E6 দেই, উনি তখন কুইনটা D6-এ যায়। D6-এ যেতেই আমি G5 করি, উনি কুইনটা E7-এ যায়। তারপর খেলাটা এন্ড গেমে গিয়ে উনি লাস্টে রিজাইন করে। কেমন হয়েছে জানাবেন। নমস্কার।